26,000 স্কুল শিক্ষকের চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট গত 22 এপ্রিল দিয়েছিল, তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট, যার অর্থ আপাতত প্রায় 26,000 শিক্ষকের চাকরি বহাল থাকছে। তবে বেশ কয়েকটি শর্ত দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যাদের চাকরি বাতিল হয়েছিল সেই শিক্ষকদের মুচলেকা দিয়ে জানাতে হবে, ভবিষ্যতে অযোগ্য বলে প্রমাণিত হলে তাদের হাইকোর্টের নির্দেশ মোতাবেক ফেরত দিতে হবে। এমনকি অযোগ্য বলে চিহ্নিত চাকরি প্রাপকদেরও আপাতত 12% সুদসহ বেতনের টাকা ফেরত দিতে হবে না। আগামী 16ই জুলাই মামলার পরবর্তী শুনানি। ওই দিনই এই মামলার চূড়ান্ত রায়দান করবে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট এদিন নির্দেশ দিতে গিয়ে জানিয়েছে, এসএসসি যদি যোগ্য অযোগ্যদের বিভাজন করতে পারে তাহলে গোটা প্যানেল বাতিল ন্যায্য নয়। পাশাপাশি প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলে তার অভিঘাত অনস্বীকার্য বলে স্বীকার করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, অবৈধ নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সমস্ত সরকারি পদাধিকারীদের প্রয়োজনে হেফাজতে নিতে হবে সিবিআইকে। শীর্ষ আদালত এদিন জানিয়েছে, সিবিআই এসএসসি সমস্ত তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে, তবে অতিরিক্ত শূন্যপদ নিয়ে হাইকোর্টের নির্দেশিত তদন্তে কাউকে গ্রেপ্তার করা যাবে না। 3 মাসের মধ্যে কলকাতা হাইকোর্টে তদন্ত রিপোর্ট জমা দেওয়ারও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। নির্দেশ দেওয়ার আগে এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেন, আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন, এখানে আমরা সবাই বিচার ব্যবস্থার অঙ্গ, ফলে আমাদের সেই শৃঙ্খলা বজায় রাখতে হবে। শান্তিপূর্ণভাবে শুনানি সম্ভব হচ্ছে না। কলকাতা হাইকোর্ট প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পরই সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। এদিন শুনানি চলাকালীন শীর্ষ আদালতে এসএসসির আইনজীবী দাবি করেন, 2016 সালের ওই প্যানেলের মধ্যে 19,000 নিয়োগই বৈধ ছিল। তার সপক্ষে যাবতীয় তথ্য এসএসসির হাতে রয়েছে বলেও দাবি করেছেন এসএসসির আইনজীবী। ফলে কয়েক হাজার অবৈধ নিয়োগের জন্য কেন যোগ্য প্রার্থীদের চাকরি বাতিল হবে, শীর্ষ আদালতে সেই প্রশ্ন তোলে এসএসসি। একই সঙ্গে এসএসসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, অযোগ্য চাকরি প্রাপকদের হয়ে কোনো সওয়াল এসএসসি আদালত করবে না। এসএসসি দাবি করে, লইসার থেকে পাওয়া তথ্যের উপরে ভিত্তি করে অযোগ্য চাকরি প্রাপকদের তালিকা তৈরি করা হয়েছে। এদিন শুনানির আগে শীর্ষ আদালত এসএসসির কাছে জানতে চেয়েছিল যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের পৃথকীকরণ সম্ভব কিনা। এসএসসির পক্ষ থেকে আদালতে জানানো হয়েছিল তাদের কাছে সেই তথ্য রয়েছে।
সেই মতো এদিন শীর্ষ আদালতে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা হলফনামা আকারে জমা দেয় এসএসসি। এদিন শুনানি পর্বে বারবারই সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকার এবং এসএসসিকে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ ক্ষোভের সঙ্গে মন্তব্য করে, এমনিতেই সরকারি চাকরি খুব কম, তার উপরে সরকারি নিয়োগ প্রক্রিয়াতেও দুর্নীতি হলে মানুষের ভরসা উঠে যাবে। প্রচুর গরিব মানুষ সরকারি চাকরির দিকে তাকিয়ে থাকেন।